Hello friends, welcome to my YouTube channel. আমি আজকে আপনাদের নিরামিষ ম্যাগি রান্না করে দেখাবো। ম্যাগি তো অনেক রকমের খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন না। এখানে দেখুন আমি গাজর আর আলু কুচি কুচি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু সয়াবিন। সয়াবিনগুলো আগে থেকে আমি ভিজিয়ে টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি করে, নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা কুচি। এইসব দিয়ে আমি আজকে ম্যাগি রান্না করব। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি দিয়ে দিলাম তেল। গরম তেলে আলু আর গাজরগুলো আমি একটু ভেজে নেব। আলু আর গাজর আমি সবগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। এই নিরামিষ ম্যাগি একবার আপনারা রান্না করে দেখুন, ভীষণই মজা হয়। আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম পাঁচ মিনিট পর। আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন একটু ভালো করে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে দিলাম আরও দু মিনিটের জন্য। ঢাকনাটা তুলে নিলাম। ভালো করে ভেজে নিচ্ছি। এখন টমেটো কুচাগুলো দিয়ে দিলাম। এবার সবগুলো একসাথে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি আরও দুই মিনিটের জন্য। দু মিনিট পর আবারও ঢাকনাটা তুলে নিলাম। তাহলে বন্ধুরা, আপনারা কখনো এভাবে ম্যাগি রান্না করে খেয়েছেন? যদি না না করে থাকেন তাহলে আজই রান্না করে ফেলুন। ভীষণই হেলদি এই রেসিপি।
আমি যেভাবে রান্না করছি সেটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুল টিফিন বক্সও দিতে পারবেন, আপনারা সবাই এটা খেতে পারবেন, ভীষণই মজাদার। আমি কিন্তু এটা নিরামিষ রান্না করব, কোনো পেঁয়াজ রসুন ব্যবহারই করবো না। এখন আমি এরপর ম্যাগিগুলো তুলে দিয়েছি। ম্যাগিটা তুলে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। ম্যাগিটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, একটু জল দিয়ে দিলাম, দিয়ে দু মিনিট দিয়ে দিচ্ছি। দেখুন ম্যাগি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ তাহলে একটা লাইক করে আমায় কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আর আমার পাশে থাকবেন। এখন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দিয়েছি। ম্যাগি রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে নিলাম। আমি একটু এখানে ঝোলই রেখেছি, বাচ্চারা ঝোল খেতে খুবই পছন্দ করে। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।